আওয়াজটা শুনেই নিশ্চয়ই অনুমান করতে পারছেন জিনিসটা কতটা মচমচে হয়েছে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। প্রত্যেকটা দানা একদম ঝরঝরে। কেউ কিন্তু এটাকে কাবুলি চানা কিংবা চিনে বাদামের যে নোনতা আমরা বানিয়ে থাকি সেটার সাথে গুলিয়ে ফেলবেন না। আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম মচমচে একটা সুইট কর্ন চাটের রেসিপি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আবার হাজির হয়ে গেছি একটি নতুনত্ব রেসিপি নিয়ে। আগেও হয়তো খেয়েছেন, কিন্তু আমার মতন এরকম একবার ঘরোয়াভাবে বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। আর আমি দিচ্ছি যে টিপসগুলো সেগুলো ফলো করলে আপনারাও পারবেন খুব সহজে এটি বানিয়ে নিতে। প্রথমেই নিয়ে নিয়েছি একটি বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম প্রায় 250 গ্রাম মতন আমি এখানে সুইট কর্ন নিয়েছি। আমার এখানে বলে রাখতে হচ্ছে আমি কিন্তু সুইট কর্নটা ফ্রোজেন নিয়েছি। এই সুইট কর্নটা আমি নিজেই ফ্রোজেন করেছিলাম। আপনারা যদি সেই টেকনিকটাও জানতে চান অবশ্যই জানাবেন, আমি সেটাও জানাবো। ডিপে রেখে দিয়েছিলাম, বের করে বরফ কাটিয়ে নিয়েছি। এবার কয়েকটা সুইট কর্ন দেখবেন রাখতে রাখতে একটু লালচে কিংবা একটু খারাপ হয়ে যায়, সেগুলো একটু বেছে নিচ্ছি। দেখুন আমার একদম পারফেক্টভাবে সুইট কর্নটা কিন্তু সেদ্ধ করা, তাই আমি আর এখানে সেদ্ধ করছি না। আপনারা যদি ফ্রেশ সুইট কর্ন পান তাহলে কিন্তু আরও ভালো হয়। সেটাকে আপনারা একটু 10 মিনিট মতন নুন আর ভিনেগার দিয়ে বয়েল করে নেবেন, তারপরে জল ঝরিয়ে এরকম একইভাবে নিয়ে নেবেন। দেখবেন মাঝে মাঝে সুইট কর্নের মধ্যে কিছু খারাপ অংশ থেকে থাকে, সেটাকে বাদ দিয়ে দেবো। আর বাদ দিতে হবে যেটা, দেখবেন ভুট্টার মধ্যে একটা চুলের মতন অংশ থাকে, সেই জিনিসটা যদি থাকে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। আমার খুব ভালো মতন বেছে নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি। লবণটা কিন্তু এখানে একটু বুঝে ব্যবহার করবেন, আর চিনিটা দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ সুইট কর্ন কিন্তু নিজেই একটা সুইটনেস ভেতরে রয়েইছে। তাও আমি দিয়েছি, আমার ভালো লাগে তাই। তারপরে এখানে অ্যাড করে দেব প্রায় 1 টেবিল চামচ মতন আমি চিলি ফ্লেক্স। আপনারা যদি বাচ্চাদের জন্য ব্যবহার করেন তাহলে কোনো রকমভাবে চিলি ফ্লেক্স দেওয়ার দরকার নেই, আর যদি বড়রাও পছন্দ না করেন তাহলে এর পরিবর্তে আপনারা কিন্তু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতেই পারেন কিংবা অরিগ্যানো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 চিপি মতন ভিনিগার। এই ভিনিগারটা দিতে হচ্ছে কারণ আমাদের সুইট কর্নের যে টেস্টটা আছে সেটাকে ব্যালেন্স করবে কিন্তু এই ভিনিগারটা। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এই সাদা তেলটা দেওয়ার কারণে কিন্তু চিলি ফ্লেক্স আর মশলা লবণগুলো সব কিছু খুব সুন্দরভাবে ভুট্টার গায়ে আটকে যাবে। এই রকমভাবেও কিন্তু আপনারা খেতে পারেন খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে। এই জায়গাতে ভিনিগারের জায়গায় একটু লেবুর রস আর ধনেপাতা দিয়ে দেবেন, দেখবেন একদম পারফেক্ট একটা সুইট কর্নের চাট তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু আমি প্রথমেই যে বললাম আজকের আমি ক্রিসপি সুইট কর্ন তৈরি করব, তার জন্য দেখুন এখানে ক্রিস্পি করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ মতন ময়দা আর 1 টেবিল চামচ মতন বেসন। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে শুধুমাত্র চালের গুঁড়ো আর ময়দা দিয়েও করতে পারেন, আবার শুধু বেসন কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, আবার শুধু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েও করতে পারেন, কিংবা যে কোনো একটা উপকরণ থাকলেও কিন্তু আপনারা করতে পারেন এই জিনিসটা। আমি 3টে দিয়েছি কারণ এটাতে একটু মচমচে ভাবটা বেশি হবে। তারপরে দেখুন খুব সুন্দর মতন করে আমি 2 চামচ 2 চামচ করে দিয়ে 3টে উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার যদি পরবর্তীতে আরও লাগে, মনে হয় যদি ভেজা ভেজা রয়েছে, তাহলে আমি আরও ব্যবহার করব পরবর্তীতে। প্রথমে কিন্তু একটু খুব সুন্দর করে শুকনো জিনিসের সাথে মিশিয়ে নিতে হবে, কারণ ফ্রোজেন করা ছিল তো সুইটকর্নের মধ্যেও যথেষ্ট পরিমাণ জল রয়েছে, আর যদি বয়েল করে নেন তাতেও কিন্তু যথেষ্ট পরিমাণ জল থাকবে। এবার কর্নগুলোকে শুকনো উপকরণগুলোর সাথে খুব সুন্দর করে আমাদের মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর সময় আমাদের প্রয়োজন হবে মাঝে মাঝে খানিকটা জলের ছিটা। এই জলের ছিটাটা দিলে পারে কী হবে বলুন তো, যে কোটিংটা আমরা দিচ্ছি সেটা খুব সুন্দর করে কর্নের সাথে আটকে যাবে, তাহলে খুব সুন্দর একটা ক্রিসপিনেস কিন্তু চলে আসবে। আমি আবারও বলছি, যদি আপনাদের কাছে চালের গুঁড়ো থাকতো তাহলে সেটাও ব্যবহার করতেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। দেখুন অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কোটিংটা একটু ওপর ওপর আটকে যাবে এরকম পর্যায়ে মিশিয়ে নিতে হবে। তারপরে কি করব বলুন তো, তারপরে ওপর থেকে আরও 2 টেবিল চামচ মতন ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এর কারণে কী হবে বলুন তো, কর্নগুলো যখন আমরা তেলে দেবো তখন একবারে ঝরঝরে হয়ে আসবে। দেখুন আমি আরও 2 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার এখানে মিশিয়ে দিচ্ছি। কোটিংটা কিন্তু খুব বেশি মোটা হবে না, কারণ ভুট্টার গায়ে কিন্তু কোটিং সহজে লাগে না, ওই যেটুকুনি লাগছে সেইটুকুনি। এবার ওপর দিয়ে যেটা ছড়ালাম সেটাকে আলতো হাতে আমি একটু মিশিয়ে নেব। দেখুন এখনই কর্নগুলো কতটা ঝরঝরে হয়ে আসছে। এরমভাবে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি গ্যাসটাকে অন করে একটি কড়াই বসিয়ে নিতে। দেখুন কত সুন্দর আমাদের একবারে ঝরঝরে হয়েছে আর কর্নগুলোর ওপরে কোটিংটা আটকে গেছে। এটাকে একটু সাইড করে রেখে দিচ্ছি। চলুন ততক্ষণ আমরা এটাকে ভাজার জন্য তেলটাকে রেডি করে নিই। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে বেশ পর্যাপ্ত পরিমাণে সাদা তেল আমি দিয়ে দিলাম। এটা সাদা তেলেই ভাজবেন, আদার্স কোনো অয়েলে ভাজলে কিন্তু সেই ফ্লেভারটা আসবে না। তারপরে তেলটা যখন গরম হয়ে এসেছে তখন হাতের সাহায্যে অল্প অল্প করে নেব, নিয়ে এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে তেলের মধ্যে দিয়ে দেব। ভয় পাওয়ার কোনো কিছু নেই, যে কর্নের দানাগুলো আমরা দেখতে পাচ্ছি গায়ে গায়ে লেগে রয়েছে, খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে এগুলো আপনা থেকেই খুব সহজে ছেড়ে যাবে। আর আপনারা মেশানোর সময় যখন এটাকে মেশাবেন মশলার সাথে তখনও কিন্তু একদম ছেড়ে যাবে। এটা ভেজে নেওয়ারও কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে। সেটা হলো তেলের যে টেম্পারেচারটা থাকবে সেটা হতে হবে ভীষণই গরম, আর গ্যাসের ফ্লেমটা হতে হবে একদম হাইতে, তাহলে কিন্তু একদম মচমচে হবে।
আর এখানে একটা টিপস দিয়ে রাখি, ভুট্টা কিন্তু এইভাবে ভাজার সময় প্রচুর পরিমাণে ফোটে, তার জন্য এরকম একটা ঢাকনা আপনারা চাপা দিয়ে রেখে দেবেন কিছুক্ষণ। তারপরে দেখবেন পটপট করে ফোটার যে শব্দটা শেষ হয়ে এসছে, তখন আমরা ঢাকনাটা খুলবো, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজার পরে একেবারে ভুট্টার প্রত্যেকটা দানা আলাদা আলাদা হয়ে গেছে, কোটিংটা খুব সুন্দর আটকে রয়েছে আর একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। এটা কিন্তু অতিরিক্ত ভাজবো না, অতিরিক্ত ভাজলে কিন্তু ভুট্টাগুলো খড়ের মতন হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এখানে বলে রাখছি আমি, ভুট্টার যে আমরা কোটিংটা দিয়েছি সেটাই কিন্তু ক্রিস্পি হবে। ভুট্টাগুলো ভাজার পর কাবুলি চানা কিংবা চিনে বাদামের মতন ভেতর থেকে মচমচে কিন্তু একদম হবে না। এটার ওপরে কোটিংটা হবে মচমচে আর ভেতরটা হবে জুসি আর একদম নরম। এটাই কিন্তু খেতে ভালো লাগে। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। আর এটা কিন্তু যতটা সম্ভব গরম গরমই সার্ভ করতে হবে, বেশিক্ষণ থেকে গেলে কিন্তু এটা নেতিয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই গরম থাকা অবস্থাতে একটা বড় পাত্র ট্রান্সফার করে তার মধ্যে 1/4 কাপ পেঁয়াজ কুচি, আপনাদের ঝালের অ্যাকর্ডিং কাঁচা লঙ্কা, আর দিয়েছি আমি যে আমরা ম্যাগি খেয়ে থাকি সেই ম্যাগির ভেতর যে টেস্ট মেকার বা মশলাগুলো থাকে সেটা আমি এখানে দুটো ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা যে ম্যাগি মশলার প্যাকেট পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা এখানে ব্যবহার করতে পারেন একটু চাট মশলা। তারপর দিলাম 1/4 টিস্পুন মতন আমি বিট লবণ দিয়েছি, আর আগের মতো যেহেতু লবণ দেওয়া রয়েছে, চিনি দেওয়া রয়েছে, তাই আর কোনো জিনিস দিলাম না। আপনারা লবণটা টেস্ট করে নিতে পারেন, যদি কম হয় এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। উপর থেকে 1 টেবিল চামচ মতন লেবুর রস ফ্রেশ ফ্রেশ দিচ্ছি আর খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল সেটা আপনাদের বলে বোঝানো যাবে না, এটা আপনারা বানালে তবেই বুঝতে পারবেন। তাহলে দেখতে পেলেন আজকে যত সব নামি দামি রেস্টুরেন্টের মতন ক্রিসপি কর্ন চাটের রেসিপি কিন্তু ফাঁস করে দিলাম আপনাদের কাছে। আপনাদেরকে বলে রাখি, এরকমই যদি নতুন নতুন আর টেস্টি রেসিপি দেখতে হয় তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্য করেই করে রাখবেন। আর পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, তার জন্য একটা করে লাইক করে রাখবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন রেসিপি আনতে অনুপ্রাণিত করে। এরকম গরম গরম এক প্লেট এই রাখিতে আপনার ভাইয়ের জন্য কিংবা কোনো গেস্ট আসলে তার জন্য বানিয়ে দেবেন, মন জয় করতে কিন্তু দুটো মিনিটও টাইম লাগবে না। আজকে চলে যাচ্ছি, আবার দেখা হবে। ধন্যবাদ।